আসসালামু আলাইকুম। ডাকবক্স থেকে আপনাদের সাথে আছি আমি অন্তু শরীফ। এক ভাই তার মৃত স্ত্রীর জন্য আবেগঘন একটা চিঠি লিখেছেন, আজকে সেটাই আপনাদের শোনাব। প্রিয় কুলসুম, তোমাকে আমার খুব মনে পড়ে। মনে পড়ে যখন আমি ঘুমাতে যাব যাব করে, তোমাকে আমার মনে পড়ে যখন আমি খেতে বসি তখন। কেন মনে পড়ে নিশ্চয়ই তুমি জানো, কেনই বা মনে পড়বে না। আমার চারপাশ ঘিরে তুমি ছিলে, তুমিহীন আমি কি আমি কখনো কল্পনাও করতে পারিনি। যেদিন আমাদের প্রথম প্রণয় হয়, প্রথম পরিচয় হয়, সেদিন কখনো আমি ভাবিনি তুমি আমার এতটা কাছে আসবে আর এতটা আপন হয়ে যাবে। আমি যে তোমাকে হারিয়ে ফেলবো এ কথা ক্ষণাক্ষরেও আমি কল্পনাও করিনি। প্রকৃতির তো একটা নিয়ম ছিল, আগে পুরুষ মানুষ মরে তারপর স্ত্রী। যদিও এই নিয়ম নীতি সম্পূর্ণটা আল্লাহর হাতে। আল্লাহ যাকে ইচ্ছা যখন ইচ্ছা তুলে নিয়ে যেতে পারেন। তুমি আল্লাহর কাছে ভালো থাকো, এই প্রার্থনা আমি সব সময় করি। তুমি ছাড়া আমি অন্য কাউকে নিয়ে ভালো থাকতে পারবো না, তাই আমি তোমার বিকল্প কখনো খুঁজিনি। আমি তোমাকে আজও মনে করে লিখে যাই কবিতা, চিঠি, উপন্যাস, গল্প, যেগুলো হয়তো কেউ পড়ে, পড়বেও না, যেগুলো হয়তো কেউ জানবেও না। তোমার কাছে পৌঁছানো এটা খুব কঠিন ব্যাপার, কিন্তু ইচ্ছা হলো ডাকবক্সে বলে দিতে, তুমি শুনবে না জেনেও প্রকাশ করে দিতে। হয়তো মৃত্যুর পর তোমার আত্মা ঘুরঘুর করে ঘুরে বেড়ায় আমাদের সংসারে। সংসারের একমাত্র আলো ছিলে তুমি, আকাশের চাঁদের মতো, কখনো সূর্যের ভূমিকায়, কখনো বা চন্দ্র। তুমি কখনো বা সমুদ্র হয়েছ, কখনো বা পাহাড় হয়েছ, যখন যেমন প্রয়োজন তুমি তেমন হয়ে উঠেছ। তোমার বিকল্প কখনো হবে না আমার জীবনে। তুমি মৃত্যুবরণ করেছ সবাই বললেও আমার বুকে আজও তুমি জীবন্ত, জীবন্ত এক অধ্যায়।
তোমাকে আমি অনুভব করি বাতাসে প্রতিটা নিঃশ্বাসে। তোমাকে আমি অনুভব করি আমার চোখের পলক পরতে পরতে। তোমাকে আমি অনুভব করি বাইরের জগতে কিংবা ঘরের সেই খুনসুটির মাঝে। অনুভব না করার কোনো কারণই নেই, সমস্ত কারণ তুমি ঢেকে দিয়েছ। তুমি ছাড়া তো আমার বেঁচে থাকার কথা ছিল না, কথা ছিল না তুমি না থাকার পরে আমার এ থাকার। সম্পূর্ণটাই সৃষ্টিকর্তার এক মজেজা। সৃষ্টিকর্তা পারেন না এমন কিছু নেই। তাই হয়তো তুমি চলে যাওয়ার পরেও আমি থেকে গেছি তুমিহীন তোমার সংসারে। তোমার হাতে তিলে তিলে গড়া এই সংসারটা কখনো জানি ভেঙে না পড়ে। তোমার সমস্ত স্বপ্নটা জানি আমি পূরণ করতে পারি। তোমার সব চাওয়া যেন পাওয়ায় পরিণত হয় আমার মাধ্যমে। তোমার অপূর্ণ বাসনাগুলো যেন পূর্ণতা পায়, তোমার আত্মা যেন শান্তি পায়, এই চেষ্টা সর্বদা আমার। আমি এই চেষ্টায় সর্বদা নিয়োজিত থাকিব। আর যদি পরকালে আমাদের দেখা হয়ে যায় সৃষ্টিকর্তার কোনো এক রহমতে, সব থেকে বড় পাওয়া। আমি অপেক্ষা করছি তোমার ফিরে আসার নয়, পরকালের সেই আমাদের আবার সেই মিলন মেলায় অপেক্ষা করছি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আবারও আমাদের হয়ে যাক দেখা। দুনিয়ার নিয়মে যদি বাধা হয় তাহলে পরকালের নিয়মটা হোক আমাদের। যদি পৃথিবীতে কোনো সম্ভাবনা থাকতো, যদি দ্বিতীয় কোনো উপায় থাকতো, তাহলে আমি চোখ বন্ধ করে সেই উপায়ের পথে হাঁটতাম। যদি একটি মাত্র সুযোগ থাকতো তাহলে সেই সুযোগ আমি বেছে নিতাম। কিন্তু সৃষ্টিকর্তার এই এক নিয়ম, যে নিয়মের বাইরে যাওয়ার সাধ্য কারণ নাই। ভালো থেকো পরকালে, ভালো থেকো। ভালোবাসি তোমাকে, এই কথাটা বলা হয়নি আর সংসারে, হয়নি কখনো আয়োজন করে।